নমস্কার, শুভ সন্ধ্যা। আজকে শনিবার চোদ্দোই ডিসেম্বর দু হাজার চব্বিশ, বাকচক্রের নতুন পথ চলা Vivekananda Ghare ঘরের আজকে একশো অষ্টআশিতম হান্ড্রেড অ্যান্ড এইটটি এইট সাপ্তাহিক ধারাবাহিক বক্তৃতামালায় আপনাদের সকলকে সাদর অভ্যর্থনা ও আমন্ত্রণ জানিয়ে আজকে আমাদের অনুষ্ঠান শুরু করছি। অনুষ্ঠানের বিষয় এবং বক্তা অপরিবর্তিত, বক্তা Sri Tarun Goswami এবং বিষয় Swami vivekananda. বক্তার পরিচয় নিষ্প্রয়োজন এবং বিষয়েরও বিশেষ বিস্তারিত বিবরণ আমার পক্ষে দেওয়াটা সমীচীন হবে না, কেননা যিনি বলছেন তার মুখ দিয়েই শুনুন, তিনি ভালো বলতে পারবেন। সুতরাং আর সময় নষ্ট না করে আসুন আমাদের পরিচিত প্রার্থনা সঙ্গীত এবং রবীন্দ্রসঙ্গীত, যেটা গেয়েছেন আমাদেরই বাকচক্রের পরিচালক মণ্ডলীর সিনিয়র মোস্ট সদস্য শ্রী রমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, সেই গানটা শুনে আমাদের অনুষ্ঠান শুরু করি। ভালো থাকবে, নমস্কার।
তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা, এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো, যেথায় আমি যাই না কো তুমি প্রকাশিত থাকো। অকুল নয়ন জলে ঢালো গো কিরণ ধারা, তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। তব মুখ সদা মনে জাগিতেছে সঙ্গোপনে, তিলেক অন্তর হলে নাহেরি কুল কিনারা। কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, কখনো বিপথে যদি ভ্রমিতে চাহে হৃদি, অমনীয় মুখ হেরি সরমে যে হয় সারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা। এ সমুদ্রে আরো কভু হব না গো পথহারা। তোমারে করিয়াছি জীবনের ধ্রুব তারা।
নমস্কার। আজকে আমরা যে চিঠিটি পড়ব সেটি স্বামী রামকৃষ্ণানন্দজিকে লেখা, দার্জিলিং বিশে মার্চ। swamiji আমরা জানি মার্চ মাসটা দার্জিলিংয়ে ছিলেন, তারপর এপ্রিল মার্চ এপ্রিল দার্জিলিংয়ে ছিলেন, তারপর কলকাতায় চলে এসে মে মাসের এক তারিখে রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা করেন। এদিকে স্বামী রামকৃষ্ণানন্দজিও তখন মাদ্রাজে চলে গেছেন। রামকৃষ্ণানন্দজি তিনি শুধু মঠ আগলে থাকতেন বলে সবাই রসিকতা করে তাকে ভিটেশ্বর বলে ডাকত। swamiji সব গুরু ভাই পরিব্রাজক হয়ে বেরিয়েছেন বাইরে, কিন্তু রামকৃষ্ণানন্দ যাননি। একবার বেরিয়েছিলেন কিন্তু সামান্য জায়গা ঘুরে ফিরে আসেন। রামকৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠাতা পূজারীর নাম swamiji দিয়েছিলেন রামকৃষ্ণানন্দ। নিজের নামটি ব্যবহারের খুব ইচ্ছে ছিল, কিন্তু তিনি করেননি। swamiji প্রত্যেক গুরু ভাইয়ের মন বুঝে নাম দিতেন। সুগভীর সুগম্ভীর আধ্যাত্মিকতাকে নাম দিয়েছিলেন ব্রহ্মানন্দ, তুরিয়া প্রজ্ঞাসীনকে নাম দিয়েছিলেন তুরিয়ানন্দ, রামকৃষ্ণ মন্দিরের প্রতিষ্ঠাতাকে রামকৃষ্ণানন্দ, মা সারদার দালপাল দ্বারপালকে সারদানন্দ, অভেদবাদী বৈদান্তিকে অভেদানন্দ, অধ্যাত্মপ্রেমের নেতা এবং মানবপ্রেমের বিহ্বল মানুষটিকে প্রেমানন্দ ইত্যাদি। তো এই এই যে চিঠিটা swamiji লিখছেন, আমাকে সেদিন একটি ছেলে আসানসোল থেকে ফোন করেছে যে আপনি যে বলেন যে swamiji কাজের কথা বলছেন, তো swamiji কি পুজো করতে বলছেন না? এবং তাকে কেউ কেউ বুঝিয়েছে যে আমার ব্যাখ্যাটা ভুল, পুজোটাই করতে হবে, কারণ মুক্তি পেতে হবে এবং মুক্তি পুজোর মধ্যে দিয়ে আসে, অন্য কোনোভাবে মুক্তি আসে না। তখন আমি ছেলেটিকে বললাম, ভাই আপনাকে যে বলেছে তাই জিজ্ঞেস করবেন মুক্তিটা কি? আপনি একটা দেয়ালের দিকে তাকিয়ে বছরের পর বছর, মাসের পর মাস বসে থাকলেও আপনার ত্রুটি শুধরাবে না, তাই মুক্তি হবে না। swamiji মুক্তির অন্য পথ বলেছিলেন, সেবা কাজটি নিয়ে এসেছিলেন স্বামী যোগানন্দজি। যেদিন রামকৃষ্ণ মিশন প্রতিষ্ঠা হচ্ছে, স্বামীজির মুখের ওপর বলেছিলেন এ তোমার বিলিতি কায়দায় হচ্ছে। তখন swamiji বলেছেন, তোরা ঠাকুরকে কুক্ষিগত করে রাখতে চাস, আমি তাকে সর্বত্র ছড়িয়ে দেবো। যাদের নামে, যার নামে আমরা সন্ন্যাসী হয়েছি, যাদের নামে আপনারা গৃহস্থে আছেন, যার মৃত্যুর বিশ বছরের মধ্যে তার পূর্ণ নাম সর্বত্র ছড়িয়ে পড়েছে, এই মিশন তার নামে হবে। কারণ ঠাকুর কি এ তার সাক্ষাৎ সন্তানরা কেউ বোঝেননি, বোঝা সম্ভব ছিল না। কারণ ঠাকুরকে বুঝতে গেলে যে মেধার প্রয়োজন হয় তাদের সেই মেধাটা ছিল না। swamiji মেধাটা বুঝেছিলেন এবং যারা স্বামীজিকে বুঝেছিলেন তারা ঠিক ঠাকুরকে বুঝেছিলেন। আমি বারবার এই কথাটা বলি, আজকে আবার বলছি, যদি শ্রীরামকৃষ্ণকে বুঝতে চান তাহলে swamiji ছাড়া অন্য কোনো পথ নেই। কারণ তিনি স্বামীজির কাছেই একমাত্র প্রকট হয়েছিলেন। তিনি জানতেন বাকিদের কাছে প্রকট হয়ে কোনো লাভ নেই, নরেনের কাছে প্রকট হতে হবে, কারণ নরেন শিক্ষে দেবে যখন ঘুরে বাহিরে ঢাক দিবে। তাই তিনি আর কাউকে সেটি দেখাননি। swamiji ঠাকুরকে ঠিক বুঝতে পেরেছিলেন। এবং আজকে আমরা যে চিঠিটি পড়ব সেটি খুব গুরুত্বপূর্ণ চিঠি। swamiji একটি চিঠিতে রামকৃষ্ণানন্দজিকে লিখেছিলেন যে শশীর ঠাকুরঘরকে আমার ভয়, ঠাকুরঘর খারাপ না, কিন্তু ওটি অলিনল হয়ে গেলে মুশকিল। আমরা তো ঠাকুরঘরটাকে অলিনল করে ফেলি, দেখবেন অনেকে এক ঘন্টা ধরে ঠাকুর ঘরে কাটায়, এক ঘন্টা কাটানো অসম্ভব প্রায়। স্বামী বিরজানন্দজিকে swamiji বলেছিলেন এক মিনিট ধ্যান করবি, আমরা ধ্যান করে শরীরটাকে ভেঙে ফেলেছি। ঠাকুর ঘরে এক ঘন্টা কাটানো এটা একটা আমার মতে শিয়ার ওয়েস্টেজ অফ টাইম, কারণ এক ঘন্টা কনসেন্ট্রেশন হয় না, হতে পারে না। মনের গতি হচ্ছে বায়ুবৎ বিচরতে। মন একটি বিশেষ জিনিসে পাঁচ থেকে দশ মিনিট থাকে। আমার মনে আছে আমি যখন দীক্ষা নিয়েছিলাম, তারপর একজন ভদ্রলোক আমার গুরু মহারাজের কাছে এসেছিলেন। তিনি যারা দীক্ষা নেন তারা কিছুদিন পরেই বলতে শুরু করেন, মহারাজ আপনি তো বলেছেন ত্রিসন্ধ্যা করতে হবে, আমরা ত্রিসন্ধ্যা পারি না, তো কীরম করে করবো একটু বলুন। তো মহারাজ বলতেন যে সবচেয়ে খেতে কি ভালো লাগে? বললেন চা খেতে খুব ভালোবাসে। বলে যখন যাও তখন কী করে চাটা ম্যানেজ করো?
তখন তারা বলতো হ্যাঁ মহারাজ ম্যানেজটা করে ফেলি ঠিক। তখন মহারাজ বলতেন যে তাহলে সেই এই ম্যানেজ করার মতো করেই জপ ধ্যান করতে হবে। একজন শুধু বলেছিলেন, মহারাজ আপনি যে জপ ধ্যানের কথা বলেছেন এটা খুব উপকার দিয়েছে। মহারাজ বললেন কীরকম উপকার দিয়েছে? তখন তিনি বলছেন যে আপনি তো জপ করতে বলেছেন, আমি যেই চুপ করে জপ করতে বসি আমার তাদের মুখগুলো মনে পড়ে যায় যারা টাকা নিয়ে ফেরত দেয়নি। তো আগে দীক্ষার অনেক ভালো হতো। ওই যে কনসেন্ট্রেশনটা করছে, কনসেন্ট্রেশন করছে যে নিজের মধ্যে একটু আছে, তাতেই তার এই লাভটা হয়েছে। স্বামীজি অদ্ভুতভাবে ঠাকুর ঘরটাকে কাজের ব্যবহার করতে চেয়েছেন। ইলাবোরেট পুজো স্বামীজি চাইতেন না। তাহলে কি বেলুড় মঠে পুজো হবে না? নিশ্চয়ই পুজো হবে। কেন পুজো হবে? ওটা একটা সোশ্যাল গ্যাদারিং বলে। বেলুড় মঠে পুজোর মধ্যে দিয়ে নারী এবং শিশুরা আমন্ত্রণ পেয়েছিল, সব জাতের মানুষ আমন্ত্রণ পেয়েছিল, সেটা ভুলে গেলে চলবে না। স্বামীজি একটু এবার বলছেন শশী মহারাজকে, আপাতত বিলিগিরির বাড়িতেই ঠাকুর স্থাপনা করিয়া পূজা দি হোক, তবে পূজার ঘটা একটু কমাইয়া সেই সময়টা পাঠাদি ও লেকচার প্রভৃতি কিছু কিছু যেন হয়। পুজোর সময় কাটিয়ে লেকচার, আপনি লেকচার দিতে যান, সঙ্গে সঙ্গে যিনি বক্তৃতা করতে পারেন না তিনি বলবেন আসলে ঠাকুর বলেছেন না, চাপরাস না পেলে বলতে নেই। আমরা ভারতীয়রা এবং বাঙালিরা বিশেষ করে সব সময় ছুতো খুঁজতে রাজি আছি। বালসারাজি বলতেন যে আমাদের তিনটে হাত, ডান হাত, বাঁ হাত, বাঁ হাত এবং অজু হাত। তো এই পুজোর ঘটা কমিয়ে সেই সময় লেকচার এবং পাঠাদি প্রভৃতি যেন হয়। কান ফুঁকতে পারো যত কান ফুঁকতে পারো, কান ফুঁকতে যত পারো তত মঙ্গল জানবে। কাজের দুটো কাগজের দুটো তত্ত্বাবধান করবে, যা পারো সহায়তা করবে। বিলি এবার সাংঘাতিক কথা বলছেন, বিলিগিরির দুটি বিধবা কন্যা আছেন, তাদের শিক্ষা দিবে ও তাদের দ্বারা ওই প্রকার আরও বিধবারা যাহাতে স্বধর্মে থাকিয়া সংস্কৃত ইংরেজি শিক্ষা পায় এই বিষয়ে যত্ন সবিশেষ করিবে। এইসব কার্য তফাত হইবে। যুবতীর সাক্ষাতে সাক্ষাতে অতি সাবধান, একবার পড়িলে আর গতি নাই ও ও অপরাধের ক্ষমা নাই। সে তো স্বামীজি তাকে কষান করে দিচ্ছেন সন্ন্যাসী বলে। কিন্তু বিলিগিরি আয়েঙ্গার তার দুটি বিধবা মেয়ে আছে, তাদের ইংরেজি এবং গীতা পড়াতে হবে। আঠেরোশো সাতানব্বই সালে একটি মধ্যবিত্তের মেয়ে যিনি বিধবা, তাকে ইংরেজি পড়াতে হচ্ছে, সেটি দেখবার মতন। দ্বিতীয়ত এই লাইনটি খুব গুরুত্বপূর্ণ, বিলিগিরির দুটি বিধবা কন্যা আছেন, আছে না আছেন। আমাকে একদিন বিখ্যাত দার্শনিক, বিশ্বভারতীর প্রাক্তন উপাচার্য, বর্তমান গোলপার্ক রামকৃষ্ণ মিশনের স্কুল অফ ল্যাঙ্গুয়েজের ডিরেক্টর সবুজ কলিদি বলছিলেন, সবুজ কলি সেন, যে স্বামীজির সঙ্গে তো বহু নারীর যোগাযোগ হয়েছিল বিদেশে, স্বামীজি তাদের অ্যাট পার ভাবতেন এবং শ্রদ্ধা করতেন। এই অ্যাট পার ভাবা যায় না। পুরুষরা সবসময় নারীকে শ্রদ্ধা যে করে না তা বলবো না, কিন্তু ত্রুটি খুঁজতেই ব্যস্ত হয়ে পড়ে। এটা পৃথিবীর চিরকালের ইতিহাস। Vivekananda যখন জোসেফিন ম্যাকলাউডকে ভালোবেসেছেন, তাকে চূড়ান্ত শ্রদ্ধা করেছেন। সিস্টার ক্রিশ্চিনকে, নিবেদিতাকে, অলি সেরাবুলকে, ধীরামাতাকে, সকলকেই, মেড সিস্টারদের, ন্যান্সি হ্যান্সব্রোকে চূড়ান্ত শ্রদ্ধা করেছেন swamiji. কারণ শ্রদ্ধা না করলে মানুষের গুণ বোঝা সম্ভব নয়। একমাত্র শ্রদ্ধার মধ্যে দিয়েই পুরুষ এবং নারী দুজনের গুণ বোঝা যায়। তাই বিলিগিরির যে মেয়ে দুটি রয়েছে যারা বিধবা, তাদের গীতা পড়ানোর কথা বলছেন, ইংরেজি শিক্ষার কথা বলছেন। গীতা গীতা পড়ানোর কথা কেন বলছেন? কারণ গীতা পড়লে মনে একটা জোর আসে। গীতা তো একেবারে অর্জুন তো ভেঙে পড়েছিলেন, কুরুক্ষেত্রে লড়াই করবেন না বলেছিলেন, শ্রী ভগবান তাকে জাগিয়ে তুলেছিলেন। সেইখানে একটা ভীষণ জোর আসে। আর ইংরেজি পড়লে কেন হবে? করলে আন্তর্জাতিকতা, তার সঙ্গে যোগাযোগ হবে। যখন দেশ ভাগ হলো, যখন পূর্ববঙ্গ থেকে বহু ছেলেরা চলে এলো, স্বামী লোকেশ্বরানন্দজি তিনি খুললেন পাথুরিয়াঘাটায় আশ্রম, তার সেক্রেটারি তিনি। তখন তিনি সবাইকে ইংরেজিতে কথা বলতে বলতেন এবং বক্তৃতা দিতে বলতেন। তো আমাকে ওর যারা ছাত্র ছিলেন, স্বামী প্রভানন্দজি, স্বামী অক্ষরানন্দজি, স্বামী জিতাত্মানন্দজি, স্বামী অশোকানন্দজি, স্বামী মুমুক্ষানন্দজি, সবাই বলেছেন যে মহারাজ কেন ইংরেজিতে কথা বলতেন, খুব অস্বস্তি হতো। মাঝে মাঝে বলতো তোমরা একটু ইংরেজিতে নিজের মধ্যে কথা বলো, আমি শুনবো। আর তারা লজ্জায় মাথা কাটা যেত, কী ইংরেজিতে কথা বলবো নিজেদের মধ্যে। তারপর মাঝে মাঝে কোনো বিশেষ ওকেশানে, ধরুন স্বামীজির জন্মতিথি বা স্বামীজির জন্মদিন, বলতে একটু ইংরেজিতে বক্তৃতা দাও। মহারাজের বারবার মনে হতো যে ইংরেজিটা শেখানো দরকার। যখন উনিশশো তেষট্টি সালে স্বামীজির জন্ম শতবর্ষ হচ্ছে, তখন স্বামী রঙ্গনাথানন্দজি হায়দ্রাবাদে আছেন। তাকে একজোড়া ডাক্তার দম্পতি, আর চোখের ডাক্তার, তারা বলেছিলেন যে মহারাজ আমরা একটা কিছু করতে চাই, কিন্তু ভয় হয়, আমার তো দুটো বাচ্চা রয়েছে, তাদের তো দেখাশোনা করতে হয়, তা কী করে বড় কাজ করব। মহারাজ তাদের বলেন যে তোমরা তো চোখের ডাক্তার, অন্ধত্ব একটা বড় সমস্যা আমাদের দেশে, তোমরা অন্ধদের জন্য একটা প্রতিষ্ঠান খোলো না কেন? তাঁরা সেই অন্ধদের জন্য প্রতিষ্ঠান খুলেছিলেন ডেবনার হাই স্কুল। ভারতবর্ষে অন্ধদের এখনও সবচেয়ে বড় শিক্ষা প্রতিষ্ঠান, এবং যতই যারা ফিজিক্যালি চ্যালেঞ্জ তাদের যত অলিম্পিক হয়, তারা ভালো ভালো ব্যাংকের চাকরি সব ওইখান থেকেই হয়। উনিশশো তেষট্টি সালে রঙ্গনাথানজি বলেছিলেন যে স্থানীয় ভাষায় পড়াশোনা হবে না, medium of instructions of English, এবং ইংরেজিতে কথা বলতে হবে। তখন তারা অবাক হয়ে গিয়েছিলেন যে সব স্কুলে তো স্থানীয় ভাষাতেই পড়ানো হয়, তেলেগুতে পড়ানো হয়, ইংরেজি হবে কেন? মহারাজ বলছেন না, তোমাকে সবসময় মনে রাখতে হবে যে তোমাকে আন্তর্জাতিক মঞ্চে পৌঁছাতে হবে। তো ডেবনার হাই স্কুল আমি দেখে এসেছি, কি বিশাল স্কুল সেকেন্দ্রাবাদে, এবং সেখানে যারা অন্ধ রয়েছেন তারা যে কীভাবে শিক্ষা লাভ করেন, এখনও করে চলেছেন, সেটি দেখবার মতন। এইচএসবিসি ব্যাংকের সম্প্রতিও যিনি ভাইস প্রেসিডেন্ট ছিলেন, তিনি একজন চোখের দিক থেকে প্রতিবন্ধক মহিলা, কিন্তু তিনি কি অসাধারণ কাজ করতেন আমি দেখেছি। তিনি পুরো কম্পিউটার থেকে শুরু সব কিছু ব্রেলে কম কন্ট্রোল করতে পারতেন, এবং এটা দেখবার জিনিস, এটা দেখবার জিনিস। তো স্বামীজিও সেখানে বলছেন। আবার সকালে তো হলো যে পুজো কম করে লেকচার দেবে, বোঝাবে, এবং বিকেলে বলছেন, বিকেলে ওই প্রকার সাধারণ লোকের জন্য কিছু শিক্ষা দেবে। এই প্রকারে ধীরে ধীরে পর্বতমণি লঙ্ঘয়েত, মানে চিন্তা করা যায় না যে বিকেলেও লেকচার দিতে হবে। এবং জানেন তো এখন যারা, যাদের মোটিভেশনাল ট্রেনিং বলে, এই স্বামীজি মোটিভেশনাল ট্রেনিংটা দিতেন। কী ট্রেনিং? নিজের গুরুর কথা তো বলতেন না, এরা তো গুরুর কথা বলবে না, রামকৃষ্ণের কথা তো বলবে না, তার ভাবের কথা বলবে। মোটিভেশনাল ট্রেনিং, ভারতবর্ষের মোটিভেশনাল ট্রেনিং শুরু করেছিলেন Vivekananda, কারণ তিনি বিশ্বাস করতেন যে মরাল ট্রেনিং, আমার সমরনীতি মাদ্রাজে বলেছিলেন, চার ধরনের শিক্ষার কথা বলেছিলেন, ধর্মদান, জ্ঞানদান, অন্নদান এবং বিদ্যাদান। তো এই প্রথম হচ্ছে ধর্মদান। তাই স্বামীজি মুখে মুখে শিক্ষার কথা খুব জোর দিয়েছেন এবং রামকৃষ্ণানন্দের খুব বন্ধু ছিলেন স্বামীজি। যাদের অভিন্ন হৃদয়স লিখতেন তার মধ্যে রামকৃষ্ণানন্দজি একজন। তিনি স্বামীজিকে বুঝেছিলেন যখন তিনি মাদ্রাজে চলে যান এবং স্বামীজি যখন তার শরীর চলে যায় স্বামীজির উনিশশো দুই সালে চৌঠা জুলাই, তখন শশী মহারাজ দেখেন স্বামীজি সামনে দাঁড়িয়ে আছেন এবং বলছেন, Shashi, I simply spat my body out, শরীরটাকে থুতু করে ফেলে দিয়ে চলে যাচ্ছি। পরের দিন টেলিগ্রাম এলো যে ওই সময় স্বামীজি মারা গেছেন। খুব ভালোবাসেন শশী মহারাজকে। দুইজন তো তারা ভাই ছিলেন, আত্মীয়তা ছিল তাদের, স্বামী সারদানন্দজি এবং স্বামী রামকৃষ্ণানন্দজি। তো শরৎ শশী সবাই বলতো, অসাধারণ মানুষ ছিলেন। যখন বেলুড় মঠে পুজো হতো, বরানগর মঠে, আলমবাজার মঠে, তখন এই শশী মহারাজের বাবাই ঈশ্বরচন্দ্র চক্রবর্তী, তিনি তন্ত্রধারকের ভূমিকা পালন করতেন। অত্যন্ত ধার্মিক পরিবার ছিলেন শশী মহারাজ, এবং শশী মহারাজ অসাধারণ কাজ করেছিলেন মাদ্রাসে। ম্যাড্রাসে যদি কখনো যান এবং মাইলাপুরে যদি তার মঠের আকার দেখেন, তাহলে বুঝবেন যে শশী মহারাজ কী কাজ করেছিলেন। মনে রাখতে হবে যে মাদ্রাজিরা তো এমনিতে ভীষণ গোঁড়া হয় এবং ভাষাটাও জানতে হয়। শশী মহারাজ সে ভাষাটি রপ্ত করে ফেলেছিলেন, ভাষাটি রপ্ত করে ফেলে তাদের মধ্যে কাজ করেছিলেন। যারা সাধারণ মানুষ তাদের মধ্যে বিপুল কাজ করেছিলেন মাদ্রাজে, এবং স্বামীজি অত্যন্ত খুশি হয়েছিলেন যে শশী মহারাজ কাজ করতে শুরু করেছেন। যখন তিনি শশী মহারাজকে বললেন মাদ্রাজে যেতে হবে, তখন শশী মহারাজ একবারও প্রতিবাদ করেননি, চলে গিয়েছিলেন। আবার বলছি, সালটা কিন্তু আঠেরোশো সাতানব্বই। এখনকারও এখনও বহু লোককে শুনি বলতে যে ম্যাড্রাসে পোস্টিং হয়েছিল, খাওয়াটা পছন্দ হলো না, চলে এলাম, বহু লোকে বলে।
যে খাওয়াটা পছন্দ হলো না, সব কিছুর মধ্যে নারকেল রয়েছে, সব কিছুর মধ্যে খুব টক রয়েছে ইত্যাদি। কিন্তু শশী মহারাজ তো না বলার কোনো জায়গায় ছিলেন না। কাকে না বলবেন? না বলতে গেলে স্বামীজিকে না বলতে হয়। ফলে তিনি সেটাকে নিয়েছিলেন এবং এটা নির্বাসন নয়, এটা নিজের সঙ্গে নিজের পরিচয়টা আরও সূক্ষ্ম থেকে সূক্ষ্মতর হয়েছিল। একদিন তিনি খাবার জোগাড় করতে পারেননি, ঠাকুরের ভোগের সময় হয়ে যাচ্ছে, শেষে সমুদ্রের ধার থেকে গরম বালি এনে সেটাই ঠাকুরকে দিয়েছিলেন। বলেছিলেন যে আপনি তো সব জানেন, আজকে প্রসাদের ভোগেই গরম বালিটাই খান। এই যে তার যে সিনসিয়ারিটি ছিল সেটা দেখবার মতন। তাই স্বামীজিকে ভীষণ স্নেহ করতেন এবং অত্যন্ত ভালোবাসতেন। পরম শুদ্ধ ভাব যেন সর্বদা রক্ষিত হয়, ঘুণাক্ষরেও যেন বামাচার না আসে। বাকি প্রভুর সকল বুদ্ধি দিবেন, ভয় নাই। বিলিগিরিকে আমার বিশেষ দণ্ডবত ও আলিঙ্গনাদি দিবে। এই প্রকার সকল ভক্তদের আমার প্রণামাদি দিও। আমার রোগ অনেকটা এক্ষণে শান্ত হইয়াছে, একেবারে সারিয়া গেলেও যাইতে পারে প্রভুর ইচ্ছা। আমার ভালোবাসা, নমস্কার, আশীর্বাদী জানিবে। কিমধিকতি Vivekananda. এই যে বারবার স্বামীজি বলছেন যে বামাচার থেকে সাবধান, কেন বলছেন? ভারতবর্ষটা ঘুরেছিলেন তো, ভারতবর্ষ ঘোরার ফলে বহু সন্ন্যাসী প্রতিষ্ঠানে কিভাবে বামাচার ঢুকে গেছে তিনি সেটা দেখেছিলেন। আমরাও জানি এলোকেশির যে মামলা হয়েছিল, তারকেশ্বরের মহন্তর যে ফাঁসি হয়েছিল, সেটাও কিন্তু কদর্য বামাচারের জন্যে। এবং এইটা স্বামীজি বারবার মনে করেছেন, এর থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে যদি কোনো মানুষ নিরলস কাজের মধ্যে থাকে। কাজের মধ্যে থাকলে আর অন্য কোনো দিকে নজর যায় না, তার কারণ সে কাজটাকেই উপাসনা বলে মনে করে। যারা কাজের মধ্যে নেই, যারা অলস, যারা নানা রকমভাবে শুধু মুখে কথা বলে যাচ্ছে, তারা তাদের মধ্যে এই ভাবগুলো জেগে ওঠে এবং যখনই জেগে ওঠে তখনই যে কোনো প্রতিষ্ঠানের পক্ষে সেটি ভীষণ খারাপ হয়। দেখবেন সারদা মা যখন চিঠি লিখছেন স্বামী বিমলানন্দজিকে, সে মিসেস সেভিয়ারের মাইলা মায়াবতীর মঠ, সেখানেও বলছেন মেয়ে মানুষের মঠ সামনে সাবধানে থাকবে। তার কারণ হচ্ছে একটাই, যে আত্মায় লিঙ্গভেদ নেই। এটা বুঝতে গেলে যে সীমাহীন কাজের মধ্যে মানুষকে থাকতে হয়, মানুষের প্রতি যে শ্রদ্ধা তৈরি হয়, সেই শ্রদ্ধাটি না আসলে বিপদের সম্ভাবনা প্রবল। ঠাকুর তন্ত্র সাধনা নিয়ে একটি কথা বলেছিলেন যে বাড়িতে সব দরজাই আছে, কিন্তু বাথরুমের দরজা দিয়ে বাড়িতে না ঢোকাই ভালো। আবার স্বামীজি চিঠি লিখছেন হরিপদ মিত্রকে যে মনে রাখতে হবে তন্ত্র সাধনা মানে মদ ভাঙ মেয়ে ছেলে নয়, তন্ত্র সাধনা মানে যে নারীর মধ্যে বিশ্ব চরাচরকে দেখা, যে দেখতে পারে সেই যথার্থ তান্ত্রিক। কিন্তু দেখার চোখটা ভীষণ ডিফিকাল্ট তৈরি হওয়া। কী হয়, আমাদের সাধারণ মানুষ পার্সোনাল রিলেশনশিপ ডেভেলপ করে এবং বারোটা বেজে যায় যে কোনো প্রতিষ্ঠানের। যেহেতু এরা সকলেই তখন কম বয়স, স্বামীজির যখন এই চিঠিটা লিখছেন তখন স্বামীজি চৌত্রিশ বছর বয়স, শশী মহারাজেরও তো চৌত্রিশ বছর বয়স।
ভাবার তো কোনো কারণ নেই যে একজন ষাট বছরের মানুষ একজন ষাট বছরের মানুষকে চিঠি লিখছে, একটি চৌত্রিশ বছরের ছেলে একটি চৌত্রিশ বছরের ছেলেকে চিঠি লিখছে, এবং যে ছেলেটি চিঠি লিখছে সেই ছেলেটির মাথায় অর্গানাইজেশন ঢুকে গেছে। এই ঘটনার মাসখানেকের মধ্যে তিনি একটা অর্গানাইজেশন তৈরি করবেন। তখনও তো দেখেছেন তো বিলিগিরির বাড়িতে ঠাকুরের মঠ তৈরি হচ্ছে, বিলিগিরি আয়েঙ্গারের বাড়িতে। তার কারণ নিজস্ব রামকৃষ্ণ মিশনের জমি তখন নেই মাদ্রাজে। swamiji আগের চিঠি আমি পড়েছিলাম, আপনাদের হয়তো স্মরণে আছে, যে swamiji কলকাতা এবং মাদ্রাজে দুটো মঠ করতে চেয়েছিলেন। তার কারণ হচ্ছে এই দুটো জায়গার মধ্যে দিয়েই কাজ শুরু তিনি করতে চেয়েছেন। এবং সেখানে swamiji বারবার বলেছিলেন যে কিছু হিংসুটে এবং নির্দয় প্রকৃতির মানুষ আছে যারা আমার কাজকে বারবার পণ্ড করতে চায়। অলি সেরাবুলকে চিঠি লিখেছিলেন গত সপ্তাহে, যদি আপনারা মনে মনে থেকে থাকে তাহলে সেটা আপনারা জানবেন। আর swamiji চিঠিটা লিখছেন এম এন ব্যানার্জির বাড়ি থেকে। তিনি অ্যাকাউন্টেন্ট জেনারেল ছিলেন, তিনি খুব গুণের মানুষ ছিলেন। এই এম এন ব্যানার্জির সঙ্গে স্বামীজির অদ্ভুত ঘটনা ঘটেছিল। যখন swamiji দ্বিতীয়বার বিদেশ থেকে ফেরেন তখন কাউকে জানাননি ভারতবর্ষে ফিরে আসছেন, কাউকে জানাননি, গুরু ভাইরা কেউ জানত না। swamiji বম্বে পোর্টে নেমে ট্রেনে করে কলকাতায় আসছেন। হঠাৎ এম এন ব্যানার্জি স্বামীজিকে ট্রেনের মধ্যে দেখে ফেলেন। দেখে তাঁরও মনে হয়নি এটা swamiji, ভেবেছেন স্বামীজির মতো দেখতে অন্য কেউ, কারণ swamiji তো পরনে স্যুট, বুঝতে পারেননি তিনি। দুজনে দুজনের দিকে তাকিয়ে আছেন, কেউ কথা বলছে না কারোর সঙ্গে। তারপরে কথা বলেছেন। swamiji কিন্তু গেরুয়া পোশাক পাগড়ি পরে ভারতবর্ষে আসেননি, এসেছিলেন স্যুট পরে, এবং সেটা শীতকাল, সে স্যুট পরেই হাওড়া স্টেশনে নেমে ঘোড়ার গাড়ি করে মালপত্র নিয়ে বেলুড় মঠে পৌঁছেছিলেন। এই নিয়ে নানা লোকের নানা মত আছে। আজকে সেই মত নিয়ে আলোচনার সময় না, তাহলে আমিও মত নিয়ে আলোচনা করতাম যে কেন swamiji কাউকে না জানিয়ে ফিরে এলেন। শরীরটা ভেঙে যাচ্ছিল, স্বামীজির শরীরটা এত ভেঙে যাচ্ছিল যে বুঝতে পারছেন আর বেশি দিন থাকবেন না। উনিশশো সালে সেই জন্যেই ফিরে এলেন। এবং দেখবেন swamiji শেষের দিকে যেন বারবার মনে হচ্ছে টাইম রানিং আউট। সুজিত একটা খুব গুরুত্বপূর্ণ কথা বলেন, তিনি তো স্যার গুরুদাস বন্দ্যোপাধ্যায়ের উত্তরাধিকারী। তিনি একটা বলেন যে আমরা স্যার গুরুদাসকে সবসময় একটা উচ্চাসনে বসিয়েছি, মনে করেছি তিনি ভগবান, কখনো মানুষ গুরুদাসকে খুঁজিনি। এবং সুজিতদার এখন বক্তব্য হচ্ছে যে আমি এখন মানুষ বিবেকানন্দকে খুঁজতে বেরিয়েছি। এটি খুব গুরুত্বপূর্ণ কথা। কিন্তু আমরা যে মুহূর্তে বিবেকানন্দের কথা বলি সেই মুহূর্তে সে ধ্যান মূর্তিটা ভাবি, কিন্তু তিনি তো মানুষ, তিনি উনচল্লিশ বছরে চলে গিয়েছিলেন। একটা চৌত্রিশ বছরের ছেলের মান, অভিমান, ভালোবাসা, দুঃখ, রাগ সব ছিল, থাকতে পারত, রক্ত মাংসের শরীর তো রে বাবা। ফলে swamiji কাউকে না জানিয়ে চলে এলেন, তার প্রধান কারণ হচ্ছে যে তিনি হইচইটা চাননি। এবং এটা কিন্তু তার জীবনেই হয়েছে, ভারতবর্ষে হয়েছে, বিলেতে হয়েছে। যারা স্বামীজিকে ওই রকম করে বিদায় দিল আঠেরোশো ছিয়ানব্বই সালে, তারা কিন্তু জাহাজ ঘাটেই স্বামীজিকে আঠেরোশো সাতানব্বই সালে, আঠেরোশো নিরানব্বই সালে আনতে এলো এলো না।
কলকাতায় যে লোকটাকে নিয়ে ওই রকম উন্মাদনা আঠেরোশো সাতানব্বই সালে, তিনি যখন উনিশশো সালে ফিরছেন তখন কিন্তু আশেপাশে কোনো লোক নেই, এবং হাওড়া স্টেশনে যখন নেমেছেন তখন কেউ নেই। এটা আমাদের কাছে একটা বড় শিক্ষা যে জীবনটা প্রচার নয়, জীবনটা পাত প্রদীপের আলোয় থাকা নয়, জীবনটা সকলের অগোচরে নিজের কাজ করে যাওয়া। ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ভবানীচরণ বন্দ্যোপাধ্যায়, তিনি খুব স্বামীজির বন্ধু ছিলেন। তিনি স্বামীজিকে বলেছিলেন, চলো না একটা বেদান্তের আন্দোলন শুরু করি। তখন স্বামীজি বলছেন, দেখো ভাই, শরীরটা একদম ভেঙে গেছে, একটা মঠ তৈরি হয়েছে, আমি এখন সেইটাকেই রক্ষণাবেক্ষণ করতে চাই। এবং যখন স্বামীজি মারা যান তখন শান্তিনিকেতন থেকে ব্রহ্মবান্ধব হাওড়া স্টেশনে খবর পান স্বামীজি মারা গেছেন। তিনি স্বামীজি সম্বন্ধে অসাধারণ মন্তব্য করেছিলেন, ব্যথা কখনো শরীরিণী হয়? যদি ব্যথা কখনো শরীরিণী হয় তাহলে Vivekananda শরীর ধারণ করবে। মানুষের প্রতি সীমাহীন শ্রদ্ধা, মানুষের প্রতি ভালোবাসা, মানুষের প্রতি টান, এবং কি করে মানুষ একটু স্বস্তিতে থাকবে, শান্তিতে থাকবে, সারা জীবন তো এটা ভেবেছেন। ফলে সেখানে কে কী প্রশংসা করলো, কে কী করলো না, তাতে কিছু এসে যায় না। আমি মাঝে মাঝে ফেসবুক করি, আজকে একটা ফেসবুক করেছি, সেইখানে স্বামীজির কথা লিখেছি। আমেরিকাতে একজন ভদ্রলোক ভদ্রমহিলা স্বামীজিকে বললেন নিউ ইয়র্কে যে দেখুন আপনার সম্বন্ধে এত সমালোচনা হচ্ছে আর কান পাতা যাচ্ছে না। তো স্বামীজি চুপ করেছিলেন। তারপর এক সময় তাদের বললেন, look what I am has been written on my forehead, if you can read it blessed you are, if you cannot sorrow is yours. আমি যে আমার কপালে লেখা আছে, যদি তোমরা সেটা পড়তে পারো, আমার ললাট লিখন, তাহলে তোমরা ধন্য, যদি পড়তে না পারো যন্ত্রণাটা তোমাদের। এই হচ্ছেন Vivekananda. যে Vivekananda বলছেন পুজো কমাও, সময় কমাও, ঘটা কমাও, সেই সময়টা বক্তৃতার মধ্যে দিয়ে সেই সময়টা মানুষকে বোঝাও, তার আত্মার উদ্বোধন ঘটাও ঘটাও এবং যাতে সে কাজের জন্যে ছুটে যায় সেই ব্যবস্থা করো। কারণ স্বামীজি আলস্য পছন্দ করতেন না, চাইতেন মানুষ জেগে উঠুক, মানুষ সেবা পরায়ণ হয়ে নিজের সত্তাকে আবিষ্কার করুক। আজকে এই অবধি রইল, নমস্কার জানিয়ে আবার পরের দিন অন্য বিষয়ে আলোচনা করব।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।